প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল অ্যাক্ট আমেরিকার ইতিহাসে স্বাস্থ্য খাতে সবচেয়ে বড় আঘাত। এতে ১৭ মিলিয়নের বেশি মানুষ স্বাস্থ্যসেবা হারাবে। শনিবার এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিজ। প্রকৃতপক্ষে এই বাজেট মেডিকেইডকে ধ্বংস করে দেবে বলে মনে করেন তিনি। জানান, এই অ্যাক্টের কারণে অনেক হাসপাতাল এবং নার্সিং হোম বন্ধ হয়ে যাবে, কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম ব্যাহত হবে। অন্যদিকে রিপাবলিকান স্ট্র্যাটেজিস্টরা বলছেন, দ্বিতীয় মেয়াদে অত্যন্ত ফলপ্রসূ ৬ মাস পার করলেন ট্রাম্প। তাদের মতে মতভেদ সত্ত্বেও লাল শিবিরকে ঐক্যবদ্ধ করে নিজের নীতি বাস্তবায়নে এগিয়ে চলেছেন president.
Tax policy centre অ্যানালিসিসের মূল্যায়ন, ট্রাম্পের বিগ বিউটিফুল অ্যাক্টের কল্যাণে দেশের ধনীরা সবচেয়ে বেশি উপকৃত হবে। কর কর্তনের ৬০%ই চলে যাবে তাদের হাতে, যারা বছরে $217,000 বা এর বেশি আয় করেন। আর কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, ট্রাম্পের বাজেটে প্রায় ১২ মিলিয়ন মানুষ মেডিকেইড সুবিধা হারাবে। স্ন্যাপ সুবিধা সীমিত করায় অনেকেই হারাবে খাদ্য সহায়তা। সিবিও আরও জানিয়েছে, যাচাই বাছাইয়ের ক্ষেত্রে বিধিনিষেধে ওবামা কেয়ার থেকেও বঞ্চিত হবেন মিলিয়ন মিলিয়ন মানুষ, আর তাতে স্বাস্থ্যসেবা হারাবে প্রান্তিক জনগোষ্ঠী। এমন এক প্রেক্ষাপটে শনিবার এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিসের কণ্ঠে দেশের গোটা স্বাস্থ্য ব্যবস্থা নিয়েই উদ্বেগ ঝরে পড়ল। তিনি এই অ্যাক্টটিকে ওয়ান বিগ আগলি বিল বলে কটাক্ষ করলেন। জানালেন, এটি আমেরিকার ইতিহাসে স্বাস্থ্য খাতে সবচেয়ে বড় আঘাত। এর ফলে দেশের শ্রমজীবী মানুষের জীবনে নাভিশ্বাস উঠে যাবে। ১৭ মিলিয়নের বেশি নাগরিক স্বাস্থ্যসেবা হারাবে। প্রকৃতপক্ষে এই বাজেট মেডিকেইডকে পুরোপুরি ধ্বংস করে দেবে বলে মনে করেন জেফরিজ। তিনি আরও বলেন, এই অ্যাক্টের কারণে অনেক হাসপাতাল এবং নার্সিংহোম বন্ধ হয়ে যাবে, কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম ব্যাহত হবে। শুধু তাই নয়, সাধারণের স্বাস্থ্যসেবা কেড়ে নিয়েও ট্রাম্প প্রশাসন থেমে থাকেনি। জনতার খাদ্য সহায়তা কর্মসূচি অর্থাৎ স্ন্যাপের সুযোগ সুবিধাও ছেঁটে ফেলেছে, যাতে অসংখ্য ক্ষুধার্ত শিশু এবং বয়স্ক নারী পুরুষের মুখ থেকে খাবার কেড়ে নেওয়া হবে। আর এসব কিছুই ধনীদের পকেট ভারীর লক্ষ্যে করা হচ্ছে বলে অভিযোগ তুললেন জেফরিজ। অন্যদিকে রিপাবলিকান স্ট্র্যাটেজিস্টরা বলছেন, দ্বিতীয় মেয়াদে অত্যন্ত ফলপ্রসূ ৬ মাস পার করলেন ট্রাম্প। তাদের মতে, দলের মধ্যে মতভেদ সত্ত্বেও লাল শিবিরকে ঐক্যবদ্ধ করে নিজের নীতি বাস্তবায়নে এগিয়ে চলেছেন প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পের এজেন্ডা বাস্তবায়নে হাউস স্পিকার মাইক জনসন এবং senate majority leader John Thune অগ্রণী ভূমিকা পালন করছে বলেও মনে করেন তারা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।